কর কমল বরে নখ অদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু তনু কেশবধৃত নর হরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর কমল বরে নখ অদ্ভুত সিংহ ললিতা।
হরে কৃষ্ণ। Life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী, সবাইকে নৃসিংহ চতুর্দশীর শুভেচ্ছা। আর এখন তো আমি এসেছি বড় মন্দিরে। সকালে মঙ্গল আরতির সময় এসেছিলাম 4টার সময়, তখন অন্ধকার ছিল, যে কারণে ভিডিও করতে পারিনি। আর আপনারা তো দেখেছেন রাধা মাধবকে, আর ওখানে ভিডিও করা অ্যালাউ নেই অত সকালে, তাই করতে পারিনি ভালো করে। আর এখন যাচ্ছি গঙ্গাতে নৃসিংহদেবের জন্য অভিষেকের জন্য গঙ্গা জল আনতে যাচ্ছি। আজকে 2-3 দিন ধরে সবাই ভগবান নৃসিংহদেবের জন্য গঙ্গা জল আনছে। গঙ্গা জল ভগবান অভিষেকের জন্য লাগে, সেজন্য। তাহলে দেখতে থাকুন আজকে নৃসিংহ চতুর্দশী কী কী করি, নৃসিংহ পল্লী যাব, সাথে থাকুন। আমরা এখন গঙ্গা ঘাটে চলে এসেছি। এদিকে অবশ্য আগে গঙ্গা ছিল, এখন নেই। কি জানি কি ধরেছে থুকা হয়ে। আপনারা এটা দেখেছেন কিনা কে জানে। এটা হচ্ছে নীলকণ্ঠ পাঁচ পাপড়ি। না, এটা পাঁচ পাপড়ি, তুই খেয়াল কর, এটা সাধারণ নয়। এই পাপড়িটা পাঁচ পাপড়ি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
দেখেছিস? এটা শিম আছে কিনা দেখ, শুকনো থাকলে নিতে পারতি। এটা পাঁচ পাপড়িওয়ালা। জি, নৃসিংহদেবের জন্য জল নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
নৃসিংহদেবের অভিষেকের জন্য জল নিয়ে যাচ্ছে। থানকুনি পাতা হয়েছে, দেখো, থানকুনি হয়েছে।
পাতা।
এটা পাথরকুচি।
তার কোনো সীমানা তাহলে আমাদের এমন কাজ করা উচিত যাতে আমরা ভগবান ধামে ফিরে যেতে পারি। আসলে গঙ্গার পাড়ে এসে মনটা খারাপ হয়ে গেছে, কারণ যেদিকে এসছি আমরা এদিকেই এখানে মায়াপুরে যত ভক্তরা দেহ রাখে ওদেরকে এখানটায় দেওয়া হয়, আর ওদিকে এগুলো দেখে মনটা খারাপ হয়ে গেছে। সবাই তো একদিন যেতেই হবে না বলুন। নৃসিংহদেবের জন্য জল নিয়েছি, গঙ্গার জল, এটাই ভালো লাগলো। হরে কৃষ্ণ। এখন আমরা যাচ্ছি সবাই নৃসিংহপল্লী। যেহেতু আজকে নৃসিংহ চতুর্দশী, নৃসিংহপল্লী যেতে হয় আমাদের প্রতি বছর। তাহলে সাথে থাকুন, ওখানে খুব ভিড় হবে, খুব ভিড় হবে। যদি যতটা পারে সম্ভব দেখাবো, আপনারা সাথে থাকুন। সবাই এখন রেডি হয়ে গেছে, মা, দিদি, সবাই।
বাবা বারবার সামনে।
হ্যাঁ, এদিকে যাচ্ছে। এখন ঘাটে চলে এসেছি সবাই। দেখো কি খাচ্ছ তুমি?
আইসক্রিম।
এই উপবাসে সরস্বতী নদীর পাড়ে চলে এসেছি।
নৌকাতে পানিতে হাত দেবে।
এখন নৌকা একটা চলে এসছে, এখন আমরা এই নৌকাটা উঠে যাব।
মধ্যে ঝুলিয়ে নাও না।
হুম হুম কই মা কই? এই তো মা, এই তো মা। অনেকে নৃসিংহপল্লী থেকে চলে আসছে আর আমরা যাচ্ছি। আমরা কেউ ছাতি আনিনি, রোদের মধ্যে কি করে বসবো সেটা চিন্তা করছি। অনেক রোদ। আর খুব রোদ পড়ছে। আমি এক মাতাজি ছাতার তলে বসে গেছি গৌরাঙ্গীকে নিয়ে।
এদিকে এদিকে আয়, এদিকে এদিকে
খুব গরম আজকে, একটু ভগবান একটু রোদটা একটু কম দিত। আজকে উপবাস আছে সবাই। হ্যাঁ, নৃসিংহতলা যাচ্ছে, অনেক রোদ।
নিয়ে নাও, গলার ভিতরে ঢুকে তো যার খুশি মার হাসে।
গৌরাঙ্গি, গৌরাঙ্গি।
আমার তো কিনতে হবে হাতে গ্লাভস। হাতে গ্লাভস, সানগ্লাস।
নৃসিংহপল্লীতে আসলাম, আর এখন চলে যাচ্ছি। নৃসিংহপল্লীতে অনেক ভিড়, আপনাদের নৃসিংহদেবকে দেখাতে পারলাম না, দুঃখের বিষয়। এখন চলে যাচ্ছি সবাই। যাওয়ার পথে লিচু বাগান দেখলাম, কত লিচু ধরেছে দেখুন। যাওয়া যাবে না দাদা?
যান না।
কিভাবে যাব? না, না, যাওয়া যাবে না, শাড়ি পরেছি। হয়েছে, হয়েছে। চল, এখানে সবাই ঝাঁপ দেই। নৌকায় উঠে গেছি, এখন বাড়ি চলে যাব। গরম থেকে আসলে ইচ্ছে করে এরকম নদীতে ঝাঁপ দেই। এই পাখিটা কত সুন্দর জলে স্নান করছে। হরে কৃষ্ণ, এখন বিকেলবেলা, আর এখন চলে যাচ্ছি নৃসিংহদেবের অভিষেকে। নৃসিংহদেবের অভিষেক শুরু হবে 4:30টা থেকে, আর এখন 5টা বেজে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি, আর আশা করি দেখাতে পারবো কিনা জানি না। আজকে সারাদিন তিনবার বের হয়েছি ঘর থেকে, সকালে মঙ্গল আরতিতে, তারপরে গেলাম নৃসিংহপল্লীতে, আবার এখন যাচ্ছি অভিষেকে আমাদের মায়াপুর মন্দিরে। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটা, আর যদি সম্ভব হয় আপনাদের দেখাবো নৃসিংহদেবকে অভিষেক, কিন্তু ওখানে অনেক ভিড় হয়, আশা করি দেখানো যাবে না। তাহলে সাথে থাকুন।
আমি এখন বের হয়ে গেলাম, আর আমি যাচ্ছি একা। দিদিরা সবাই আগে চলে গেছে, আমার একটু লেট হচ্ছিল, তাই ওদেরকে বললাম তোমরা চলে যাও, আমি আসছি। আর বিকেলে খুব ভালো লাগছে, বিকেলে পরিবেশটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলে এসছি, কিন্তু মন্দিরে অনেক ভিড়। এখান থেকে দেখাই সবাইকে নৃসিংহদেবের অভিষেক। ভগবানের অভিষেকে চরণামৃত এদিকে আসছে। অত চরণামৃত তো খাওয়া যায় না, তাই এখানে একটা গর্ত করেছে, এখানে আসবে। যারা যেমন পাচ্ছে তেমন নিচ্ছে। এখানটায় আসছে চরণামৃত। সবাই এখান থেকে নিচ্ছে। বড় পাইপ দিয়ে চরণামৃত এখানে নিয়ে আসা হচ্ছে।
মায়াপুরে যে কত ভক্তের আগমন, হাজার হাজার ভক্ত এসছে মায়াপুরে। আমরা এখন প্রসাদের লাইনে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে পুষ্প সমাধি। সবাই লাইনে দাঁড়িয়ে আছি।